সবাইকে জানাচ্ছি সুপ্রভাত। তো সকাল সকাল আমার চা খাওয়া হয়ে গেছে, তারপরেই চলে আসলাম এই ঘরের বিছানার বেডশিটটাকে চেঞ্জ করে নেব, তাই বালিশগুলো আগে নামিয়ে নিচ্ছি। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো welcome back to my Bangla blog channel. তো আজকে নতুন একটা দিন আর নতুন একটা সকাল আর নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে সারাদিন কি করছি কি না করছি সেগুলোই তোমরা এই ব্লগে দেখতে পাবে। I hope তোমাদের ব্লগটা দেখতে খুব খুব ভালো লাগবে। তো চলো, সকালে আজকে চা খাওয়ার পরে আমি আজকে বিছানার চাদর চেঞ্জ করে নিয়েছি, বেডশিট কুশন কভার চেঞ্জ করে নিয়েছি। তো এগুলো আমার হয়ে গেছে ডান। তো এরপরে কি করছি কি না করছি সেগুলো তো তোমরা দেখতেই পাবে। প্রতিদিনের মতন ছেলের খাবারটাও রেডি করে দিয়েছি তাড়াতাড়ি করে। হেলেঞ্চা শাক দিয়েছি আর বোয়াল মাছ রান্না করা ছিল, সেটা দিয়ে আজকে ছেলেকে খেতে দিয়ে দিলাম। প্রেশার কুকারে আলু আর ডিম সেদ্ধ করে নিয়েছি। তো ছেলে আজকে সকালেই বললো লাঞ্চ বক্সে আজকে আলু সেদ্ধ দেবে আর ডিম সেদ্ধ করে দেবে। তো ওদের আজকে ঝালমুড়ি মাখা মানে দুপুরে প্ল্যান আছে, তো এক একজন এক একটা জিনিস নিয়ে যাচ্ছে। তো ওর লাঞ্চ বক্সে আজকে এই আলু সেদ্ধ আর এই তিনটে ডিম যাচ্ছে, সেটা খোসা সমেতই রেখেছি। তো এইভাবে ওর লাঞ্চ বক্সটা আজকে রেডি করে দিলাম। ছেলে ইউনিভার্সিটি বেরিয়ে গেছে আর অলমোস্ট আমার রান্না কমপ্লিট। তো ফাঁকা রান্নাঘরটাকে দেখো, আমি একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি যে আমার এক কোট করে প্রাইমার দেওয়া হয়েছে, সেটাই তোমাদের দেখালাম। Good evening. তো এখন দেখো রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি কি করছি সেগুলো তো তোমাদের দেখাবোই। তো এখন বেরিয়ে পড়ব। চা খাওয়া হয়ে গেছে আর রাতের প্রিপারেশন সব রেডি করে রেখেই যাচ্ছি কিছুক্ষণের জন্য, আবার চলে আসবো তাড়াতাড়ি, কারণ এসে রাত্রিরে আমাকে রান্না করতে হবে। দেখো চলে এসেছি খড়দহের পুস্প প্রদর্শনী মেলায়। তো 4 দিন ব্যাপী মেলাটা হয় আর আজকে ছিল লাস্ট দিন। কত লোকের ভিড় দেখতে পাচ্ছ। তো বিকেলবেলায় ভাবলাম যে না, বাড়ির কাছে হাঁটা পথের ডিস্টেন্স, মেলাতে ঘুরেই আসি। আর এত সুন্দর মেলাটা হয়, মানে ভালোই লাগে। তো সবাই চলছি যে কতক্ষণে মেলার মধ্যে পৌঁছাবো, ফুলের সমারোহ দেখব, কত জায়গার কত রকমের ফুল।
মেলায় যেতে যেতে রাস্তার দুধারে অনেক ছোট বড় দোকান বসেছে, সবাই সবার দোকানকে সাজিয়ে নিয়ে সুন্দরভাবে বসে আছে। তো দেখো কত লোক সব দোকানগুলো ঘুরে ঘুরে দেখছে। আমরাও সেভাবেই দেখছিলাম, কিন্তু অতটা নজর দিয়ে দেখিনি, কারণ আমাদের মাথায় চিন্তা ছিল কতক্ষণে পুষ্প প্রদর্শনী মেলার ভিতরে ঢুকবো আমরা, সেখানে যেয়ে আবার লাইনে দাঁড়াতে হবে যে, সেই কারণে। মেলার মধ্যে প্রবেশ করে গেছি, তারপরে দেখলাম এখান থেকেই লাইনটা শুরু হয়েছে। তো সবাইকে অনুসরণ করে আমরাও তিনজনের লাইনে পরপর দাঁড়িয়ে গেলাম আর দেখতে শুরু করে দিলাম। তো দেখছি কত রকমের বনসাই গাছ করা হয়েছে, আর ক্যাকটাসও তো দেখলাম অনেক। তো সেইগুলো দেখতে দেখতে আমরা লাইন ধরে ধরে এগোচ্ছি। দেখো কি সুন্দর করে বনসাই করা হয়েছে এক একটা গাছকে। এই গাছগুলোর আবার তারা পুরস্কারও পেয়েছে, সেগুলোও লেখা রয়েছে, এখানে রাখা আছে পুরস্কারগুলো। এই গাছটাও তো খুবই সুন্দর দেখলাম। তো এইভাবে লাইন ধরে ধরে এগোচ্ছি আর পরপর দেখতে দেখতে যাচ্ছি। ঠিক আছে, thank you. হ্যাঁ,
ঝাড় দিয়ে উঠবে।
সাদা ফুলগুলো দারুণ।
করে ছবি তুলবেন না।
পুরো মেলা আমরা খুব ভালোভাবে ঘুরে দেখে নিলাম। আর এই মেলার সমস্ত অর্গানাইজেশন যারা করেছেন তারা খুবই ভালোভাবে ম্যানেজ করেছেন। ইচ্ছা থাকলো আগামী বছর আবার আসবো এখানে। এখানেই খাবো, পাশের দোকানে যাবেন না।
ওইটা না, ওইটা হাত দেবে না, হাত দেবে না,
বুঝতে পারবে না।
অন্য কিছু নেবে,
চলো।
চলো খাও, আমারটাও আমি নিচ্ছি। না, এবারে সোনাই দিক ঘোরো বাটি হাতে। হ্যাঁ, না পড়ে যায়।
খুব ভালো হয়েছে। পাশের দোকানে আর যাবেন না।
যাবেন না পাশের দোকানে? আপনি কি যাবেন না?
না, যাব না।
চলো, দোকানের ব্যানারটা দারুণ দিয়েছে।
পাশের দোকানে যাবো না। আরে
খাচ্ছি একসাথে আছে, ভালো টেস্ট আছে বলো। এর সাথে একটু পেঁয়াজ আর শসা হলে জমে যেত না? ও না, তো তিনজনে মিলে খাচ্ছি আর গল্প করছি যে মেলাটা খুব ভালো ঘুরলাম, অনেক কিছু দেখলাম, কত সুন্দর জিনিস কোথা থেকে কোথা থেকে এসেছে সেগুলোও দেখলাম। কয়েকজন ভাইরা আবার পুরস্কার নিল, তো সেগুলো নিয়ে আলোচনা করছিলাম আর খাচ্ছিলাম। তো আবার আমরা বলছিলাম যে নেক্সট বছর আবার আমরা এই মেলাতে এসে ঘুরবো একসঙ্গে, যদি সব কিছু ঠিকঠাক থাকে। তো সেগুলো নিয়ে আলোচনা করছি আর খাচ্ছিলাম। আমি ভয়েস ওভার দিয়ে তোমাদেরকে বিষয়টাকে বললাম, কারণ হচ্ছে রাস্তার দুধারে এত দোকান বসেছিল যে সেখান থেকে নানান ধরনের আওয়াজ আসছিল, আর রাস্তার গাড়ি ঘোড়া প্লাস তোমার মাইকের আওয়াজ, তো সব মিলিয়ে কোনো কথা শোনা যাচ্ছিল না। তো সেই কারণে আমি ভয়েস ওভার দিয়ে তোমাদেরকে বললাম। তো এরপর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করব, করে আবার যে যার বাড়ির দিকে যাব, সেটাই প্ল্যান হলো। তো নেক্সট বছর আবার আসবো, এই ধরনের কথাবার্তাও আমাদের চলছিল। তো মেলাটা বেশ সন্ধেটা ভালোই কাটালাম, সেটাও আমরা একে অপরকে বললাম। তো আজকে সন্ধেটা খুবই ভালো কেটেছে আমাদের, সেটা বললাম। খাবারটাও খুব ভালো ছিল, সেটাও এনজয় করছিলাম। তো ওভারঅল আমাদের সব কিছুই ভালোই গেছে এই অল্প সময়ের মধ্যে। আর ঠান্ডাটাও পড়েছিল জাঁকিয়ে, সবাই বেশ ভালো করে শীতের পোশাক নিয়েই বেরিয়েছিল। তো সবার গায়েই দেখলাম বেশ শাল, চাদর, সোয়েটার সবাই পরেছিল। তো আমরাও এই শীতের সন্ধ্যাটাকে ভালোই এনজয় করলাম। খাবার দাবার খেয়ে ঘুরে গল্প করে বেশ সন্ধ্যেটা আমাদের খুব ভালো কাটলো, মানে মনে রাখার মতন সময়টা আমাদের কাটলো তিনজনের।
তাহলে পরীক্ষা কমপ্লিট হয়ে যাবে তারপর।
না, আমাদের পুষ্প প্রদর্শনী ঘোরা কম, তাই তো?
হ্যাঁ, গোলাপ দেখে মন ভরে গেল।
একদম ভরেছে মন।
হ্যাঁ,
সমাধি, তোমার কেমন লাগলো প্রথম বছর এই খড়দাতে?
দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ, এই প্রথম তো খড়দায় পশু প্রদর্শনী।
হ্যাঁ হ্যাঁ।
চলো।
দিদি শুধু কেনাকাটি না করে ছবি তুললে 10 টাকা করে লাগবে।
এই ভাইয়ের কথা শুনেই তার দোকানেই আবার ফিরে আসলাম। তো সে তো দেখে একটু হেসেই দিল। তো দেখো কত জিনিস নিয়ে বসেছে। আর তার কথা তো একদমই সত্যি, ছোট ছোট মেলাগুলোতে তারা দোকান দিয়ে বসে, কত জিনিস সাজিয়ে বসে। তো আমার খুব পছন্দ হয়ে গেছিলো একটা ফুলদানি, তো এই ভাইকে বললাম এই ফুলদানিটাই আমাকে দিয়ে দিতে, সেটা নিয়ে বাড়ি চলে আসলাম। ব্লগটাকে আর বেশি বড় করছি না, এখানে এন্ড করব, কারণ এখনও ডিমের কারি হয়নি, ডিমের কারিটা হবে তারপরে খাবো, রাত্রি অনেক হয়ে যাবে। তো তোমাদের সঙ্গে আর মানে সময়টাকে আর বাড়াবো না, তোমাদেরও দেরি হয়ে যাবে। তো সারাদিন আজকে কী কী করলাম সেটা তো তোমরা দেখতেই পেয়েছো। I hope তোমাদের ব্লগটা দেখতে খুব খুব ভালো লেগেছে। আর যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে তোমরা কী করবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। আর কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। আর আরেকটা জিনিস, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা ক্লিক করতে কিন্তু ভুলো না। তো তোমরা সবাই সুস্থ থেকো, হ্যাপি থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো, নিজে ভালো থেকো। আর এবার বলবো টাটা, গুড নাইট, শুভরাত্রি, আর সবাই ভালো থেকো।